ওয়াজ করবেন বড় বড় বক্তারা এবং বড় বড় বক্তারা এখানে আজকে ওয়াজ করবেন, তারা কিন্তু এখানে আসবেন আজকে। আমরা একটু আপনাদেরকে জানতে চাচ্ছি কে কে ওয়াজ করবেন এখানে, আসলে তাদের নামগুলো বলার চেষ্টা করবো আপনাদেরকে। আপনারা অবশ্যই আমাদের লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। লাইভে যুক্ত আছেন কে কোন জায়গাতে অবশ্যই জানাবেন এবং আপনার মূল্যবান মতামত আপনি লাইভে শেয়ার করতে পারেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের লাইভে অনেকে অলরেডি যুক্ত হয়ে গেছেন। আপনারা লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং লাইভে যুক্ত আছেন কে কোন জায়গাতে তা জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন। আপনার মূল্যবান মতামত আপনি আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে লাইভের মাধ্যমে রাখছি এবং লাইভটি সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তাই আমরা এই লাইভটি করতেছি ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান থেকে, যেখানে আপনার ওয়াজের ময়দান থেকে। আসলে এই ওয়াজের ময়দানে কিন্তু আপনারা জানেন যে আপনার আমাদের বড় বড় হুজুরেরা কিন্তু ওয়াজ করবে আজকে। তাই আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি লাইভে রাখছি এবং আপনারা লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আমরা সরাসরি লাইভে রাখছি এবং আপনারা লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনার মূল্যবান মতামত আপনারা অবশ্যই কমেন্ট।